বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক মেসেজ দিলেন, ওয়া ইযা কুরিয়াল কোরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, কোরআনের তেলাওয়াত তোমরা শ্রবণ করো, শোনো।
আল্লাহ পাক মেসেজ দিলেন, ওয়া ইযা কুরিয়াল কোরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, কোরআনের তেলাওয়াত তোমরা শ্রবণ করো, শোনো।
এই কোরআন তোমাদের গাইডলাইন, এই কোরআন তোমাদের হাজার হাজার বৎসরের বলে যাও ইতিহাস তুলে ধরে।
এই কোরআন তোমাদের গাইডলাইন, এই কোরআন তোমাদের হাজার হাজার বছরের বলে যাও ইতিহাস তুলে ধরে।
এই কোরআন তোমাদেরকে জিরো থেকে হিরো করে।
এই কোরআন তোমাদেরকে জিরো থেকে হিরো করে।
এই কোরআন যদি তোমরা জানো এবং মানো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ ইরশাদ করেন কোরআন জানলে, কোরআন মানলে আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফায়সালা হবে।
এই কোরআন যদি তোমরা জানো এবং মানো, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ ইরশাদ করেন, কোরআন জানলে, কোরআন মানলে আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফায়সালা হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার বোঝে থাকলে বলেন, কোরআন শুনলে লাভ না লস?
এবার বুঝে থাকলে বলেন, কোরআন শুনলে লাভ না লস?
কোরআন শুনলে লাভ না লস?
কোরআন শুনলে লাভ না লস?
কত লাভ কোরআন শুনলে।
কত লাভ কোরআন শুনলে।
সাত নাম্বার আট নাম্বার সিরিয়ালের সূরা নয় নম্বর পারা সূরাতুল আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন কোরআন শুনলে কি লাভ হবে।
সাত নাম্বার আট নাম্বার সিরিয়ালের সূরা নয় নম্বর পারা সূরাতুল আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন, কোরআন শুনলে কি লাভ হবে?
আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আট নম্বর সিরিয়ালের সূরা নয় নম্বর পারা সূরাতুল আনফাল দুই নম্বর আয়াত।
আট নম্বর সিরিয়ালের সূরা নয় নম্বর পারা সূরাতুল আনফাল দুই নম্বর আয়াত।
দুই নম্বর আয়াতের মধ্যে আশিটি হরফ আছে।
দুই নম্বর আয়াতের মধ্যে আশিটা হরফ আছে।
আশিকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে আল্লামা জালালউদ্দিন সুয়ুতির বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন আট শত নেক দিলেন।
আশিকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে আল্লামা জালালউদ্দিন সুয়ুতির বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন আট শত এক দিলেন।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হয়, মুমিনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হয়, মুমিনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়।
আর মুমিনদের সামনে যখন আল্লাহর কালাম থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মোমেনরা যখন কোরআনের তেলাওয়াত শোনে, মোমেনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়।
আর মুমিনদের সামনে যখন আল্লাহর কালাম থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মোমেনরা যখন কোরআনের তেলাওয়াত শোনে মোমেনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর মোমেনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মোমেনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আমার আল্লাহ মেসেজ দেন, মোমেনদের ইমানি শক্তি আল্লাহ বাড়াইয়া দেয়।
আর মোমেনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মোমেনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে আমার আল্লাহ মেসেজ দেন, মোমেনদের ঈমানি শক্তি আল্লাহ বাড়াইয়া দেয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেননা মোমেনরা শুধুমাত্র কেবলমাত্র মোমেনরাই ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার আল্লাহ ইরশাদ করেন মোমেনরা আমি আল্লাহর উপরে নির্ভরশীল।
কেননা মোমেনরা শুধুমাত্র কেবলমাত্র মোমেনরাই ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার আল্লাহ ইরশাদ করেন মোমেনরা আমি আল্লাহর উপরে নির্ভরশীল।
এবার বোঝে থাকলে বলেন মোমেনরা কার উপরে নির্ভরশীল?
এবার বোঝা থাকলে বলেন মোমেনরা কার উপরে নির্ভরশীল?
আমরা কার উপর নির্ভরশীল?
আমরা কার উপর নির্ভরশীল?
সবাই কথা কয় না, আমরা কার উপর নির্ভরশীল?
সবাই কথা কয় না, আমরা কার উপর নির্ভরশীল?
আকাশের মালিক কে?
আকাশের মালিক কে?
জমিনের মালিক কে?
জমিনের মালিক কে?
হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে?
মৌতের মালিক কে?
মউতের মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে?
আজ যারা ক্ষমতা পাইয়া ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়ার মালিককে?
আজ যারা ক্ষমতা পাইয়া ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়ার মালিক কে?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। সূরাতুল বাকারা
সূরাতুল বাকারা
তিন নম্বর দুই নম্বর সিরিয়ালের সূরাতে তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে চল্লিশটা হরফ আছে।
তিন নম্বর দুই নম্বর সিরিয়ালের সূরাতে তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে চল্লিশটা হরফ আছে।
চল্লিশকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় প্রতিজনের চার শত করে নেক দিলেন, বলে আল্লাহু আকবার।
চল্লিশকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় প্রতিজনের চার শত করে নেক দিলেন। আল্লাহু আকবার।
আপনাদের কি কষ্ট হয়?
আপনাদের কি কষ্ট?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ বলেন আমি আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আমি আল্লাহর লয় নাই, ক্ষয় নাই, শেষ নাই, শুরু নাই।
শুরু নাই, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, জুরানি নাই, তন্দা নাই।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, জুরানি নাই, ত্রন্দা নাই। আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তিরিশ পারা সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলেন আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকে জন্মগ্রহণ করি না।
তিরিশ পারা সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলেন আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকে জন্মগ্রহণ করি না।
জন্ম দেওয়া এবং নেওয়া থেকে আমি আল্লাহ হলাম পূত পবিত্র, বলে আল্লাহু আকবার।
জন্ম দেওয়া এবং নেওয়া থেকে আমি আল্লাহ হলাম আল্লাহু আকবার।
আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকে জন্মগ্রহণ করি না।
আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকে জন্মগ্রহণ করি না।
দুনিয়ার সব মানুষ জন্ম দেয়, জন্মগ্রহণ করে, আমরাও আমার বাবা মায়ের মাধ্যমে জন্মগ্রহণ করেছি, উসুলা ঠিক কিনা?
দুনিয়ার সব মানুষ জন্ম দেয়, জন্মগ্রহণ করে, আমরাও আমার বাবা মায়ের মাধ্যমে জন্মগ্রহণ করেছি, ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্মগ্রহণ করেন না।
কিন্তু আমার আল্লাহ কাউকে জন্ম দেন না, কারো থেকে জন্মগ্রহণ করেন না।
জন্ম দেওয়া এবং নেওয়া থেকে পুত পবিত্র কে?
জন্ম দেওয়া এবং নেওয়া থেকে পুত পবিত্র কে?
জবান খুলে বলেন সবাই, কোন কে?
জবান খুলে বলেন সবাই, কোন কে?
আমাদেরকে গুনাহ মাফ করবেন কে?
আমাদেরকে গুনাহ মাফ করবেন কে?
আমাদেরকে জান্নাত দিবেন কে?
আমাদেরকে জান্নাত দিবেন কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এজন্য আমরা ভয় করব কাকে?
এজন্য আমরা ভয় করব কাকে?
রমজান মাসের চোদ্দ ঘন্টা না খাইয়া রে বাবা, এই তো গরমকালে রমজান আসতেছে দুদিন পরে, চোদ্দ ঘন্টা না খাইয়া কার খুশির জন্য চোদ্দ ঘন্টা বিরতি দিবেন?
রমজান মাসের চোদ্দ ঘন্টা না খাইয়া রে বাবা, এই তো গরমকালে রমজান আসতেছে দুদিন পরে, চোদ্দ ঘন্টা না খাইয়া কার খুশির জন্য চোদ্দ ঘন্টা বিরতি দিবেন?
আল্লাহর। কার কার?
আল্লাহর। কার কার?
আল্লাহর। এই আল্লাহকে যারা ভয় করবেন রে বাবা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা মেসেজ দিছে, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহকে তুই দেখোস নাই, আলেম ওলামাদের মুখে শুনিয়া আমি আল্লাহকে তুই ভয় করলি রে বান্দা, চোদ্দ ঘন্টা অনাহার থাকলি, না খাইয়া থাকলি, তোর সামনে রং বেরঙের খানা আছে খাইলি না, আমি আল্লাহরে ভয় করলি রে বান্দা, ও বান্দা তোর জন্য আমি একটা নয় দুইটা জান্নাত দিব।
আল্লাহ। এই আল্লাহকে যারা ভয় করবেন রে বাবা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা মেসেজ দিছে, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহকে তুই দেখোস না, আলেম ওলামাদের মুখে শুনিয়া আমি আল্লাহকে তুই ভয় করলি রে বান্দা, চোদ্দ ঘন্টা অনাহার থাকলি, না খাইয়া থাকলি, তোর সামনে রং বেরঙের খানা আছে খাইলি না, আমি আল্লাহরে ভয় করলি রে বান্দা, ও বান্দা, তোর জন্য আমি একটা নয় দুইটা জান্নাত দিব, একটা জান্নাত হলো তামাম পৃথিবীর দশ গুণ বড়, এরকম দুইটা, একটা নয় দুইটা, একটা জান্নাত হলো তামাম পৃথিবীর দশ গুণ বড়, সেরকম দুইটা দুইটা করে যারা আল্লাহকে ভয় করে রোজা রাখবে তাদের জন্য আল্লাহ দুইটা করে জান্নাত।
একটা জান্নাত হলো তামাম পৃথিবীর দশ গুণ বড়, এরকম দুইটা, একটা নয় দুইটা, একটা জান্নাত হলো তামাম পৃথিবীর দশ গুণ বড়, সেরকম দুইটা দুইটা করে যারা আল্লাহকে ভয় করে রোজা রাখবে তাদের জন্য আল্লাহ দুইটা করে জান্নাত দিবে। বলে আল্লাহু আকবার। এবার অনেকে বলবেন হুজুর এটা তো আপনি হয়তো সাফার জোরে মুহের জোরে আপনি কইয়া লাইছেন আর কি, এটা কোরআন শরীফে আসেনি।
এবার অনেকে বলবেন হুজুর এটা তো আপনি হয়তো সাফার জোরে মুখের জোরে আপনি কইয়া লাইছেন আর কি, এটা কোরআন শরীফ আসেনি, কোরআন শরীফে থাকলে না বিশ্বাস করতাম, হ্যাঁ কোরআন শরীফে আছে।
কোরআন শরীফে থাকলে না বিশ্বাস করতাম, হ্যাঁ কোরআন শরীফে আছে। কোরআন শরীফে আপনারা কোন সাতাশ নম্বর একটা ফাড়া আসেনিও?
কোরআন শরীফে আপনারা কোন সাতাশ নম্বর একটা ভাড়া আসেনিও?
কোরআন শরীফে ফাড়া কয়টা?
কোরআন শরীফে ভাড়া কয়টা?
তিরিশটা। তো তিরিশ পাড়াতে যাইতে হইলে আগে সাতাশ নম্বর একটা ফাড়া আছে না?
তিরিশটা। তো তিরিশ পাড়াতে যাইতে হইলে আগে সাতাশ নম্বর একটা ভাড়া আছে না?
সাতাশ নম্বর ফাড়া সূরা আর রহমান নামে একটা সূরা আছে নি?
সাতাশ নম্বর ভাড়া সূরা আর রহমান নামে একটা সূরা আছে, সূরা আর রহমান সূরার মধ্যে সাতাশ নম্বর পারাতে ছেচল্লিশ নম্বর একটা আয়াত আছে, ওই আয়াতের মধ্যে বলছে যারা আমি আল্লাহরে ভয় করার মতো ভয় করবে আর রমজানে রোজা রাখবে, ভয় করার মতো ভয় করবে, নামাজ পড়বে, ভয় করার মতো ভয় করবে, খাদ্যে ভেজাল দিবে না, ভয় করার মতো ভয় করবে, ওজনও কম দিবে না, ভয় করার মতো ভয় করবে, রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে মানুষের হাইজেক করবে না, এরকম আসেনিও?
সূরা আর রহমান সূরার মধ্যে সাতাশ নম্বর পাড়াতে ছিচল্লিশ নম্বর একটা আয়াত আছে। ওই আয়াতের মধ্যে বলছে যারা আমি আল্লাহরে ভয় করার মতো ভয় করবে আর রমজানে রোজা রাখবে, ভয় করার মতো ভয় করবে, নামাজ পড়বে, ভয় করার মতো ভয় করবে, খাদ্যে ভেজাল দিবে না, ভয় করার মতো ভয় করবে, ওজনও কম দিবে না, ভয় করার মতো ভয় করবে, রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে মানুষের হাইজেক করবে না। এরকম আসেনিও? রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে হাইজেক করে, একটু জাম লাগাই দিয়া সবার গাড়ির থেকে মোবাইল টোবাইল সব লইয়া এদের আসেনি?
রাস্তাঘাট ব্যারিকেড দিয়ে হাইজেক করে, একটু জাম লাগাই দিয়া সবার গাড়ির থেকে মোবাইল টোবাইল সব লইয়া আসেনি?
তো তাদেরকে আল্লাহর ভয় আসেনি?
তাদেরকে আল্লাহর ভয় আসেনি?
নাই নাই নাই।
নাই নাই নাই।
গত কয়েকদিন আগে এই টাকা দিয়ে যাইতে সময় এমন ভাবে আমরা ডাকাইতে ধরছিলাম, আমার হুজুরা আসিল, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।
গত কয়েকদিন আগে এই টাকা দিয়ে যাইতে সময় এমন ভাবে আমরা ডাকাইতে হুজুর আছিল, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, কিন্তু আমার একজন আরেকজন আরেক পার্শ্বের ড্রাইভার ওই রাস্তা দিয়ে দৌড়ে একবারে কোবাইয়া টোবাইয়া গাড়ি সব শেষ।
কিন্তু আমার একজন আরেকজন আরেক পার্শ্বের ড্রাইভার ওই রাস্তা দিয়ে দৌড়ে হাতের একবারে কোবাইয়া টোবাইয়া গাড়ি সব শেষ। আমার ছেলে কালকা বিদেশ থেকে কইছে আপনি দাউদকান্দির মাহফিল কি এরে যাইবেন, দেখেন নেই ঝামেলা টামেলা নি।
আমার ছেলে কালকে বিদেশ থেকে গেছে, আপনি দাউদ কান্দি মাহফিল কি দেখেন নাই ঝামেলা টামেলা নি?
তারপর আমি কইছি আল্লাহ রক্ষা করবো, কথায় কথা এসে গেছে আর কি।
তারপর আমি বলছি আল্লাহ রক্ষা করবো, কথায় কথা এসে গেছে আর কি।
তো বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যারা আল্লাহরে ভয় করে জান্নাত দিব কয়টা?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যারা আল্লাহরে ভয় করে জান্নাত দিব কয়টা?
সবাই কোন কয়টা?
সবাই কোন কয়টা?
কোথায় আছে? কোরআনে আছে।
কোথায় আছে? কোরআনে আছে।
কোথায় আছে?
কোথায় আছে?
সূরা আর রহমান সাতাশ নম্বর পারা ছেচল্লিশ নম্বর আয়াত।
সূরা আর রহমান সাতাশ নম্বর পারা ছেচল্লিশ নম্বর আয়াত।
আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ পাক বলেন,
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন সূরা আর রহমান সাতাশ নম্বর পারা ছেচল্লিশ নম্বর আয়াতে।
আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন সূরা আর রহমান সাতাশ নম্বর পারা ছেচল্লিশ নম্বর আয়াতে।
এই দুইটা আয়াতের মধ্যে ছত্রিশ হরফ আছে।
এই দুইটা আয়াতের মধ্যে ছত্রিশ হরফ আছে।
ছত্রিশকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় তিন শত ষাটটা নেক দিলেন।
ছত্রিশকে দশ দিয়ে গুণ দেওয়ার কারণে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামায় তিন শত ষাট নেক দিলেন।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলেন অলিমান খাফা মাকাম রব্বিহি জান্নাতান।
আল্লাহ বলেন ওলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান।
আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা করে জান্নাত দিব, একটা নয় দুইটা করে জান্নাত দিব।
আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা করে জান্নাত দিব, একটা নয় দুইটা করে জান্নাত দিব।
অলিমান খাফা মাকাম রব্বিহি জান্নাতান, জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন।
ওলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, জান্নাত এক বছর, জান্নাতান দুই বছর।
আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ কথা দিলাম তাদের জন্য পরকালে দুইটা দুইটা করে জান্নাত দিব।
আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ কথা দিলাম তাদের জন্য পরকালে দুইটা দুইটা করে জান্নাত আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার। কয়টা করে জান্নাত দিবে?
কয়টা করে কাদেরকে দিবে?
কাদেরকে দিবে? যারা আল্লাহরে ভয় করে।
যারা আল্লাহরে ভয় করে কাদেরকে দিবে?
কাদেরকে দিবে? আল্লাহরে ভয় করে। আচ্ছা, যারা আল্লাহরে ভয় করে তারা কি রমজানের রোজা রাখতে ছাড়তে পারে?
আল্লাহরে ভয় করে। আচ্ছা, যারা আল্লাহরে ভয় করে তারা কি রমজানের রোজা রাখতে ছাড়তে পারে?
যারা আল্লাহরে ভয় করে মাহফিলে না আসে দোকানপাটে বসে থাকতে পারে।
যারা আল্লাহরে ভয় করে মাহফিলে না আসে দোকান পাটে বসে থাকতে পারে।
যারা আল্লাহরে ভয় করে টিভির পর্দার মধ্যে মুসলমান সন্তান বসে থাকতে পারে না, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে মুসলমান ঠিক কিনা?
যারা আমার আল্লাহরে ভয় করে রাস্তাঘাটে দোকানপাটে এখানে সেখানে থাকতে পারে না, ঠিক কিনা?
যারা আমার আল্লাহরে ভয় করে রাস্তাঘাটে দোকানপাটে এখানে সেখানে থাকতে পারে না, ঠিক কিনা?
যারা আমার আল্লাহরে ভয় করে তারা ইয়াবা খাইতে পারে না, ঠিক কিনা?
যারা আমার আল্লাহরে ভয় করে তারা ইয়াবা খাইতে পারে না, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে তারা বাবা ট্যাবলেট খাইতে পারে না, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে তারা বাবা ট্যাবলেট খাইতে পারে না, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে উস্তাদের সাথে গুস্তাখি করতে পারে না, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে না, ঠিক কিনা?
যারা আমার আল্লাহরে ভয় করে তারা মিথ্যা কথা বলতে পারে না, ঠিক কিনা?
ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে ওজনে কম দিতে পারে না, খাদ্যে তারা ভেজাল দিতে পারে না, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে ওজন কম দিতে পারে না, খাদ্যে তারা ভেজাল দিতে পারে না, ঠিক কিনা?
তাহলে আজ থেকে আমরা ওয়াদা করব, আজ থেকে ভয় করব কাকে?
তাহলে আজ থেকে আমরা ওয়াদা করব, আজ থেকে ভয় করব কাকে?
সবাই কনা কাকে?
সবাই কনা কাকে?
আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদের জন্য জান্নাত দিবে কয়টা?
আল্লাহকে যারা ভয় করবে আল্লাহ তাদের জন্য জান্নাত দিবে কয়টা?
আল্লাহ বলেন কেমন ভয় করতে হবে?
আল্লাহ বলেন কেমন ভয় করতে?
আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো আমি আল্লাহকে ভয় করো।
কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন তেমন ভয় করতে থাকো।
কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন তেমন ভয় করতে থাকো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না।
বলি আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
তাহলে ভয় করব কারে?
তাহলে ভয় করব কারে?
আল্লাহরে যদি ভয় করেন রে বাবা, এই কোরআনটা আমার সামনে, আমার আল্লাহ দেখতেছেন আমাদের সকলকে।
আল্লাহরে যদি ভয় করেন রে বাবা, এই কোরআনটা আমার সামনে, আমার আল্লাহ দেখতেছেন আমাদের সকলকে।
আল্লাহরে যদি ভয় করেন তাহলে এই জান্নাতের জন্য কারো কাছে চাইতে হবে না, ঠিক কিনা?
আল্লাহরে যদি ভয় করেন তাহলে এই জান্নাতের জন্য কারো কাছে চাইতে হবে না, ঠিক কিনা?
আল্লাহরে যদি ভয় করেন তাহলে বাংলার জমিন থেকে পালাইয়া যাওয়া লাগবে না, ঠিক কিনা?
ভয় করেন তাহলে বাংলা
আমাদের দেশে অনেকে লুকে আছে, আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় অন্তরে নাই।
আমাদের দেশে অনেকে লুকে আছে, আল্লাহর ভয় অন্তরে নাই, বুঝতে পারছে যে কাম করছি আমরা, আমার সারা নাই।
বুঝতে পারছে যে এই কাম করছি আমরা, আমার সারা নাই, এই জন্য অনেকে বাংলার জমিন থেকে ফালাইয়া যায়, ঠিক কিনা?
এই জন্য অনেকে বাংলার জমিন থেকে পালাইয়া যায়, ঠিক কিনা?
আমরা যারা মুসলমান পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মুসলমান, আমরা বাংলাদেশের মধ্যেই থাকতে পারবো, বাংলাদেশের মধ্যে সোনা ফলবে, শান্তি হবে।
আমরা যারা মুসলমান পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মুসলমান, আমরা বাংলাদেশের মধ্যেই থাকতে পারবো, বাংলাদেশের মধ্যে সোনা ফলবে, শান্তি হবে।
কেন বাংলাদেশে কোরআন আছে, বাংলাদেশের মুসলমান আল্লাহকে ভয় করে, যারা আল্লাহরে ভয় করে তারা বাংলার জমিন থেকে পালাবার দরকার নাই, ঠিক কিনা?
কেন বাংলাদেশে কোরআন আছে, বাংলাদেশের মুসলমান আল্লাহকে ভয় করে, যারা আল্লাহরে ভয় করে তারা বাংলার জমিন থেকে পালাবার দরকার নাই, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে না তারাই ফালাইয়া দেয়, ঠিক কিনা?
যারা আল্লাহরে ভয় করে না তারাই ফালাইয়া দেয়, ঠিক কিনা?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, প্রতিটি কথা খুব খেয়াল করে শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, প্রতিটি কথা খুব খেয়াল করে শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়।
আজ থেকে আমরা ওয়াদা করব, দুদিন পরে আসতেছে পবিত্র মাহে রমাদান মাস, আজ থেকে আমরা ভয় করব কাকে?
আজ থেকে আমরা ওয়াদা করবো, দুদিন পরে আসতেছে পবিত্র মাহে রমাদান মাস, আজ থেকে আমরা ভয় করব কাকে?
সবাই কয় না, কাকে?
সবাই কয় না, কাকে?
আল্লাহকে। আল্লাহ পাককে যারা ভয় করবে আল্লাহ পাক তাদের জন্য পরকালে দুইটা জান্নাত দিবে।
আল্লাহকে। আল্লাহ পাককে যারা ভয় করবে আল্লাহ পাক তাদের জন্য পরকালে দুইটা জান্নাত দিবে।
এই মাসটা হচ্ছে
এই মাসটা হচ্ছে
শাবান মাস।
শাবান মাস।
এই দুদিন পরে আসতেছে কি মাস?
এই দুদিন পরে আসতেছে কি মাস?
রমাদান মাস। কোন মাস?
রমাদান মাস। কোন মাস?
কোন মাসে সওয়াব বেশি?
কোন মাসে সওয়াব বেশি?
কোন মাসে কোরআন নাজিল হয়েছে?
কোন মাসে কোরআন নাজিল হয়েছে?
না তারা মনে জীবনে শুনছেও না, আজকে নতুন শুনতে আছে, তারা নতুন নতুন।
না তারা মানে জীবনে শুনছে না, আজকে নতুন শুনতে আছে, তারা নতুন নতুন।
কোরআন নাজিল হয়েছে কোন মাসে?
কোরআন নাজিল হয়েছে কোন মাসে?
সওয়াব বেশি কোন মাসে?
সওয়াব বেশি কোন মাসে?
খাওয়া দাওয়া বেশি কোন মাসে?
খাওয়া দাওয়া বেশি কোন মাসে?
রমজান মাসে বিকালবেলা বৈশা যেই ভাজা পুরা খায়, অন্য মাসে যদি প্রতিদিন এভাবে খাইতো সমস্যা হইল নইলে বাবা?
রমজান মাসে বিকালবেলা বৈশা যেই ভাজা পুরা খায়, অন্য মাসে প্রতিদিন এভাবে খাইতো, সমস্যা হইল না বাবা?
তো রমজান মাসে কেন হয় না?
তো রমজান মাসে কেন হয় না?
এনি টাইম চোদ্দ ঘন্টার পরে ঠিক ছয়টা বাজবে এক মিনিটে ইফতার, তারপরেও নয়, তার আগেও নয়।
এনি টাইম চোদ্দ ঘন্টার পরে ছয়টা বাজবে এক মিনিটে ইফতার, তারপরেও নয়, তার আগেও নয়।
এই সারাটা দিন যে আল্লাহর আইন, আল্লাহর আইন মেনেছেন, আল্লাহর হুকুম মেনেছেন, এই মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য ভাজা ফুরি যাই খায় এটাকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু হজম করার শক্তি দিয়ে দেয়।
সারাটা দিন যে আল্লাহর আইন, আল্লাহর আইন মেনেছেন, আল্লাহর হুকুম মেনেছেন, এই মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য ভাজা পুরি যাই খায় এটাকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু হজম করার শক্তি দিয়ে দেবে।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মাস আছে, এই মাস হলো রমাদান মাস।
তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মাস আছে, এই মাস হলো রমাদান মাস।
এই রমাদান মাস আমাদের সামনে আসতেছে, আমরা প্রস্তুত আছি তো?
এই রমাদান মাস আমাদের সামনে আসতেছে, আমরা প্রস্তুত আছি তো?
কি কোন প্রস্তুত আছি তো?
প্রস্তুত আছি তো?
রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সিয়াম সাধনার মাস, রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস আল্লাহকে রাজি করার মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস আল্লাহকে পাইবার মাস, রমজান মাস সবুর করার মাস, রমজান মাস ধৈর্যের মাস, রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস তাকওয়া অবলম্বনের মাস, রমজান মাস জান্নাত লাভ করার মাস।
রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস সিয়াম সাধনার মাস, রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস আল্লাহকে রাজি করার মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস আল্লাহকে পাইবার মাস, রমজান মাস সবুর করার মাস, রমজান মাস ধৈর্যের মাস, রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস তাকওয়া অবলম্বনের মাস, রমজান মাস জান্নাত লাভ করার মাস।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই মাসের মেসেজ কালামে হাকিমের মধ্যে কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা সূরাতুল আল বাকারা, দুইশো ছিয়াশিটি আয়াত আছে, চল্লিশটি রুকু আছে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই মাসের মেসেজ কালামে হাকিমের মধ্যে কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা সূরাতুল আল বাকারা, দুইশো ছিয়াশিটি আয়াত আছে, চল্লিশটি রুকু আছে।
হুজুর আমি আসার পরে দেখলাম নামাজ সম্পর্কে একটু আলোচনা বেশি করছেন, আর আমি রমজান সম্পর্কে আলোচনা বেশি করবো, যেহেতু অতি নিকটে।
হুজুর, আমি আসার পরে দেখলাম নামাজ সম্পর্কে একটু আলোচনা বেশি করছেন, আর আমি রমজান সম্পর্কে আলোচনা বেশি করবো, যেহেতু অতি নিকটে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে, শুধু আমাদের জন্য নয় আমাদের পূর্ববর্তী লোকদের জন্য আল্লাহ পাক মেসেজ দিলেন কালামে হাকিমের মধ্যে, রমজান মাসের রোজাটাকে ফরজ করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে, শুধু আমাদের জন্য নয়, আমাদের পূর্ববর্তী লোকদের জন্য আল্লাহ পাক মেসেজ দিলেন কালামে হাকিমের মধ্যে রমজান মাসের রোজাটাকে ফরজ করে দিলেন।
সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে মেসেজ দিলেন।
সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে মেসেজ দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমেন, হে মুমেনগণ, তোমাদের উপরে পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল।
সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন, হে মুমিনগণ, তোমাদের উপর পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
শুধু আমাদের উপরে চাপাই দেয় নাই, আমাদের আগে আরো জেনারেশন যারা ছিল, এর আগে যারা ছিল, এর আগে যারা ছিল, এর আগে যারা ছিল, তাদের উপরও রমজান মাসের রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন।
শুধু আমাদের উপরে চাপাই দেয় নাই, আমাদের আগে আরো জেনারেশন যারা ছিল, এর আগে যারা ছিল, এর আগে যারা ছিল, এর আগে যারা ছিল, তাদের উপরও রমজান মাসের রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন।
কেন ফরজ করে দিয়েছিলেন?
কেন ফরজ করে দিয়েছিলেন?
লাআল্লাকুম তাত্তাকুন।
লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ বলেন রোজার মাধ্যমে সম্ভবত তোমরা তাকওয়া অবলম্বন করবে, সম্ভবত রোজার মাধ্যমে তোমরা আমি আল্লাহ ভীরু হবে, সম্ভবত রোজার মাধ্যমে আমি আল্লাহ পাকের কি ভয় তোমাদের অন্তরে জাগ্রত হবে।
আল্লাহ বলেন রোজার মাধ্যমে সম্ভবত তোমরা তাকওয়া অবলম্বন করবে, সম্ভবত রোজার মাধ্যমে তোমরা আমি আল্লাহ ভীরু হবে, সম্ভবত রোজার মাধ্যমে আমি আল্লাহ পাকের কি ভয় তোমাদের অন্তরে জাগ্রত হবে।
বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে রোজার মাধ্যমে তাকওয়া।
তাহলে রোজার